হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চিকেন বিরিয়ানির অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে অনেক মজাদার এই চিকেন বিরিয়ানিটি তৈরি করেছি। যতটা ঝরঝরে হয়েছে তার চেয়ে খেতে অনেক টেস্ট হয়েছে। চিকেন বিরিয়ানি রান্না করতে তো যে কোনো চাল দিয়ে করা যায়, তবে বাসমতি চাল দিয়ে কিন্তু যে কোনো বিরিয়ানি রান্না করলে এর স্বাদটুকু একেবারে ভিন্ন হয় আর দেখতেও অনেক সুন্দর হয়। যাই হোক, আমি এই চিকেন বিরিয়ানিটি তৈরি করার জন্য যা যা উপকরণ এখানে ব্যবহার করেছি, আমি এখানে চিকেন নিয়েছি প্রায় সব মিলিয়ে 8 পিস, আর চাল নিয়েছি আমি এখানে 3 কাপ পরিমাণ। তো আমি এই চিকেনগুলোকে আমি কিভাবে মাঝখানে করে হালকা ছুরি দিয়ে আঁক দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এই ধরনের হালকা একটি আঁক দিলে এর ভেতরে কিন্তু মশলাটুকু খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো আমি এর মধ্যে হালকা আধা চামচ আদা, আধা চামচ রসুন বাটা এবং দিয়ে দিয়েছি লবণ। সব কিছু দিয়ে আমি এখন আর সামান্য পরিমাণ হালকা মরিচের গুঁড়ো দিয়েছি। তো আমি সবগুলো দিয়ে খুব ভালোভাবে এটি ম্যারিনেট করে রাখবো। হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে, কারণ এর ভেতরে ভেতরে আমি কিভাবে ঘষে ঘষে এর ভেতরে আদা রসুনের পেস্টটা এবং সামান্য মরিচের গুঁড়োটা ভেতরে দিয়ে দিচ্ছি, যার কারণে মাংসগুলো অনেক সুন্দরভাবে ফ্রাই হয়েছে আর ভেতরে মশলা ঢুকেছে। তো আমি এখন এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটি বসানোর পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। মাঝারি চুলার আঁচে আমি এই চিকেনগুলোকে ফ্রাই করে নেব। দেখুন, আমি এক পিঠ ভালোভাবে হওয়ার পর আমি অন্য পাশটিও কিন্তু খুব ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। চিকেনগুলোকে ফ্রাই করে এই বিরিয়ানিটি তৈরি করলে কিন্তু এর টেস্ট একটু ভিন্ন হয় আর মাংসগুলোও কিন্তু দেখতে সুন্দর থাকে। আমি এর সাথে কিন্তু 5টি আলু দিয়েছি। আমি এগুলোকে এই সাইজ করে নিয়েছি। আলুগুলোকেও আমি একটু ফ্রাই করে নেব। আমি এখানে বাসমতি চাল 3 কাপ নিয়েছি। এগুলোকে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি অনেক সুন্দরভাবে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ, এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ নিয়েছি এখানে 4 থেকে 5টি। আর নিয়েছি রাঁধুনি রেডিমিক্স মশলা, আর নিয়েছি কাঁচামরিচ বাটা। যাই হোক, আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। প্রথমে আমি মাংসগুলোকে একটু হালকা রান্না করে রাখবো। তেলটুকু গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি ও তেজপাতা। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিব বাটা মশলাটুকু। বাটা মশলাটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এটি কষিয়ে নেব। যেহেতু আমি চিকেন বিরিয়ানি তৈরি করছি, তাই এই মাংসটি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি 10 থেকে 15টি। আর এই ধরনের চিকেন বিরিয়ানিটি একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু কাঁচামরিচটি ভালোভাবে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি আপনারা পরে চেক করে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মশলা, অর্থাৎ আমি এখানে শাহি জিরা, ধনিয়া সব কিছু টেলে তারপর এগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আমি মাংসটি রান্না করার সময় এই বিরিয়ানি মশলাটি দিয়ে দিয়েছি। সবগুলো দেওয়ার পর আমি এটিও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আবারও একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি ব্রয়লার মুরগি দিয়ে এই চিকেন বিরিয়ানিটি তৈরি করেছি, তাই আমি চিকেনটিকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি চুলায় 4 কাপ পরিমাণ পানি দিয়ে চালটুকু রান্না করতে বসিয়ে দিয়েছি, সাথে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি আলুগুলো আর চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম, এগুলো এখন আমি এই মশলাটুকুর মধ্যে দিয়ে দেব। অর্থাৎ আমার মশলাটুকু খুব ভালোভাবে কষানো হয়েছে, তাই এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন বিরিয়ানি এই ধরনের এই প্রসেসিংয়ে রান্না করলে কিন্তু এর টেস্টটুকু একেবারে ভিন্ন হয়। আমি টেস্ট করার পর আমি বুঝতে পেরেছি আসলে আমরা সাধারণভাবে যে বিরিয়ানিটি তৈরি করি তার চেয়ে এভাবে রান্না করার ফলে এর টেস্ট একেবারে ভিন্ন রকম মনে হয়েছে। যাই হোক, আমি মাংসগুলো দু বলক আসার পর আমি এর মধ্যে ফ্রাই করা আলুটুকু দিয়ে দিচ্ছি। অন্যদিকে অন্য চুলায় আমার ভাতগুলো আধা সিদ্ধ চেয়ে একটু বেশি সিদ্ধ হয়েছে। আমি এখন একটি প্লেটে 4 ভাগে 3 ভাগ আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে বাটা দিয়ে দিয়েছি একটি। এখন আমি এই চালের মধ্যে মাংসগুলোকে খুব সুন্দরভাবে চারপাশে ছিটিয়ে দেব।
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমি এটি কিভাবে তৈরি করছি। আর যদি আপনারা বুঝতে কোনোভাবে সমস্যা মনে করেন বা বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো মাংস, ঝোল, আলু, চিকেনটুকু আমি এভাবে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি প্লেটে উঠিয়ে রাখা চালটুকু আমি চারপাশে এর উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি এটি দমে রান্না করব প্রায় 30 থেকে 35 মিনিটের মতো। অন্যদিকে বেরেস্তা তৈরি করছি আর সামান্য জর্দার রং দিয়ে আমি একটি কালার তৈরি করছি। 1 চামচ গুঁড়ো দুধ আর এই জর্দা রং দিয়ে আমি সুন্দর একটি কালার তৈরি করেছি। এখন এই দমে রাখা বিরিয়ানির মধ্যে আমি একটু কালারটুকু ছড়িয়ে ছিটিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, জাস্ট দেখতে সুন্দর লাগে এই যা। এছাড়া কিন্তু এটার কালারটি দেওয়ার ফলে এর স্বাদের কোনো রকম কোনো ভিন্নতা হয় না, শুধুই দেখতে সুন্দর লাগে। আসলে রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিন্তু এভাবেই এই ধরনের বিরিয়ানিগুলো রান্না করে থাকে আর কালারটি ব্যবহার করে থাকে। যাই হোক, অন্যদিকে আমার বেরেস্তাটুকু তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এই চিকেনের বিরিয়ানির মধ্যে উপরের দিকে বেরেস্তাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তাটুকু দিলে এই বিরিয়ানির স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যায়, টেস্ট কিন্তু সত্যি অসাধারণ হয়। আমি দমে কিন্তু পুরোপুরি 30 মিনিট রেখেছি। চুলোটি আমি এখন বন্ধ করে দিয়েছি। বন্ধ করা চুলোতে আমি রেখে দিয়েছি আরও 1 মিনিটের মতো। উপরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। তো এখন আমি পরিবেশন করব। আর পরিবেশনের জন্য আমি একটি ডিশের মধ্যে কিছুটা তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই চিকেন বিরিয়ানিটুকু। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব এই চিকেন বিরিয়ানিটি কতটা ঝরঝরে হয়েছে। যেহেতু আমি বাসমতি চাল দিয়ে এই চিকেন বিরিয়ানি রান্না করেছি, তাহলে অবশ্যই এর স্বাদটুকু যেরকম টেস্ট হয়েছে আর অনেকটা ঝরঝরে হয়েছে, একটির সাথে একটি কোনোভাবে লেগে যায়নি, এতটা ঝরঝরে হয়েছে। তো আশা করছি আজকের এই চিকেন বিরিয়ানিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।